Bangladesh Jamaat Islami is committed to have honor, safety and well, well education for women. They will have, that means women will have equal opportunities like a man.
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তাদের সার্বিক কার্যক্রমে সন্তুষ্ট হয়ে পুরুষের পাশাপাশি এদেশের শিক্ষিত এবং সচেতন নারী সমাজও তাদের সাংগঠনিক কার্যক্রমে ঝুঁকে পড়েছে, অংশগ্রহণ করেছে রাজনৈতিক কর্মসূচিতেও। এ বিষয়ে নারী সমাজের সাথে কথা বলে জানা গেল এই সংগঠনের প্রতি তাদের ভালো লাগার কারণ।
ইসলামে নারীর মর্যাদা অনেক বেশি, অতএব জামাত ইসলামে তো আমাদের মর্যাদা অনেক বেশি।
মহিলাদেরকে যেভাবে সম্মান করছে, মর্যাদা দিচ্ছে, অন্য কোনো পার্টিতে এই ধরনের অন্য কোনো সংগঠনের ভিতরে এই সম্মানটা অন্য কোনো ইয়েতে পাওয়া যাইতেছে না। জামাত ইসলামী যেভাবে মানে নারীদেরকে সম্মান দিচ্ছে।
অনেক সুন্দর একটা ব্যবস্থা রাখছেন। জামাত ইসলামে আমি আসার পরে অনেক ইসলামিক জ্ঞান অর্জন করছি। আর এই জামাত ইসলামের ভূমিকা মহিলাদের ইসলামের পথে এগিয়ে চলাটা অনেক সুন্দর করেছেন। তাই আমি চাই জামাত ইসলামে আরও প্রসার হোক। আমিও দাওয়াতি কাজ করি এবং আমার মাধ্যমে আমার আত্মীয় স্বজনকেও আমি উৎসাহিত করি জামাত ইসলামে যাতে আসে, কারণ এই রাস্তায় থাকা মানে জান্নাতের পথে এগিয়ে চলা।
আমরা তো দুনিয়ার জন্য কোনো কিছু করি না, আমরা যা কিছু করি পরকালের জন্যই করি। তো আল্লাহ তো এটাই বলছে, তাই না, যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করাটাই একজন মুসলমানের দায়িত্ব।
আলহামদুলিল্লাহ, জামাতে ইসলামে আসলে কোন জিনিসটা খারাপ সেটাই আমাদের চোখে পড়ে না, কারণ মানুষ হিসেবে আমাদের যে এই ইয়াটা দরকার, যে মানবতা, নৈতিকতা, সেই জিনিসটা জামাত ইসলাম একদম দৃঢ়ভাবে ধারণ করে।
যেখানে আল্লাহ রাসুলের যে বিধানটা করে গেছেন, আল্লাহ রাসুল বিধি হাজার বাসনা বলে গেছেন, যে ব্যক্তি কোরআন হাদিসকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরবে সে কখনো পথভ্রষ্ট হবে না। তো জামাত ইসলাম সহিভাবে কোরআন হাদিসকে ফলো করে, সেজন্য এটাই মানে ভালো লাগে।